বৈষ্ণবেরও শিরোমণি, যিনি বৈষ্ণবেরও শিরোমণি মহাদেব, যিনি অল্পতে তুষ্ট হয়ে যায়, অল্পতে তুষ্ট মহাদেব। হ্যাঁ, ব্রহ্মার সর্বকনিষ্ঠ পুত্র মদন মহাদেবকে কামবান নিক্ষেপ করেছিল, আর কামবান নিক্ষেপ করার কারণে তৃতীয় নয়ন থেকে অগ্নি বের করে ওই মদনকে বর্ষ করে দিয়েছিলেন। কোন দিন জানেন? বিয়ের প্রথম দিন, মানে মদন যেদিন বিয়ে করেছিল রতিকে ওই দিন। এখন আমার কথা বুঝলাই নি গো? কইতাম নি কথা কইতাম না গান গাইতাম? ভালা করি কও, কইও রে গো, দুই একটা গান মাঝে মাঝে গাইও, হ্যাঁ তাই না? ঠিক আছে, তাহলে বোঝা যায় তো, বোঝা যায় তো? সবাই হাত তুলে বলুন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই যে একবার নাম নিচ্ছেন না, একবার নামে কোটি কোটি জন্মের পাপ নাশ হয়ে যাচ্ছে। প্রাণ ভরে বলুন হরে কৃষ্ণ।
হরি হরি বল।
মাঝে মাঝে হরে কৃষ্ণ বললে দেহের মধ্যে চেতনা আসবে। কিসের চেতনা? কৃষ্ণ নামের চেতনা আসবে। আগে বুঝুন ভালো করে, তারপরে আমরা সবাই মিলে কৃষ্ণ নাম নিয়ে একটু গোবিন্দ চরণে যদি পারি একটু নয়ন জল অর্পণ করব। যে নয়ন জল অর্পণ করিলে শেষের দিনে ওই নয়ন জল গুরুর কার্য সম্পাদন করে আপনাকে আমাকে হাত ধরে পার করে নিত্য ধামে।
নিতাই গৌর হরি বল।
মানে বিয়ের প্রথম দিন প্রথম রাত্র, এখনো ঠিক মতো বাসর রাতি হয় নাই, স্বামীর মৃত্যু। মদন পাঁচটা বানের অধিকারী, ব্রহ্মা পাঁচটা বান দিয়েছিলেন, তার মধ্যে কামবান নিক্ষেপ করেছে। রতি বলল, হায় রে, আজই বিয়ে হলো আর আজই স্বামী মারা গেল, আমি যদি সতী হয়ে থাকি আমার স্বামীকে আমি ফিরিয়ে আনবই। এবার আমার মহাদেবের উত্তম খুবই পছন্দের বেলপত্র, হাতে বেলপাতা, হ্যাঁ, আর মহাদেবের শিবলিঙ্গের সামনে বসে সুন্দর করে ভক্তিপূর্ণভাবে মহাদেবের নাম নিচ্ছে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় শিবায় বলে। হ্যাঁ, প্রাণ ভরে প্রথমে একটু দুধ দিল গোবিন্দ এই মহাদেবের মাথায় দিয়েই যখন নমঃ শিবায় বলে একটা বেলপাতা দিয়েছে, বলে আরে কৈলাস পর্বতে বসে মহাদেব বলে, আহা কে রে মা, এত সুন্দর করে এত ভালোবেসে একটি বেলপাতা দিলি আমায়, মা আমি তোকে আশীর্বাদ করি, তুই স্বামী সন্তান নিয়ে সুখে থাক।
পার্বতী পাশে বসে বললেন, মহাদেব স্বামী একই করলেন, একই করলেন আপনি, একই করলেন? একটু আগে যাকে আপনি নিজেই নিজেই বধ করলেন আপনার তৃতীয় নয়নের শক্তি দ্বারা, তার স্ত্রী তোমাকে ডেকেছে আর তুমি তাকে বর দিলে স্বামী সন্তান নিয়ে বাজবে। এখন কি করা যায়? ডাক দিলেন রতিকে, রতি এদিকে আয় মা, বরদান যখন দিয়েছি তোকে, তোর স্বামীর দেহ আমি হয়তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তোর স্বামীর প্রাণটাকে আমি দিতে পারবো।
হরি হরি বল।
কারণ দেহ আমি তৈরি করি নাই, প্রাণ আমি সংহার করেছি, তোর প্রাণটা আমি দিতে পারি। তবে জানিস মা, তোর স্বামীকে কেউ কখনো দেখবে না একমাত্র তুই ছাড়া। তোর সামনে তোর স্বামী প্রকটমান হবে, আর জগতের কেউ তোর স্বামীকে দেখতে পাবে না। প্রাণ থাকবে কিন্তু দেহটা থাকবে না, একমাত্র তোর সামনেই তোর স্বামী প্রকটমান হতে পারবে।
হরি হরি বল।
তাই মদন অহংকারে বশীভূত হয়ে এবার গিয়েছে বৃন্দাবনে, ভগবানের সাথে স্বয়ং জগদীশ্বরের সাথে যুদ্ধ করবে। বৃন্দাবনে যখনই গিয়েছে তার পাঁচটা বান ছিল। হ্যাঁ, এই পাঁচটা বানের কি গুণ? তুমি বান নিক্ষেপ করলে ওই বানগুলো পুঁজিহারা হবে না, আবার আঘাত করে আবার জায়গাতে চলে আসবে। এখন জানেন কি হয়েছে? এই বানগুলো স্বয়ং ঈশ্বরের কাছে গেলে তার কথা শুনবে না। রাধা গোবিন্দ যুগলে বৃন্দাবনে আনন্দে আত্মহারা, অষ্টসখী পরিসজ্জা। এমন সময় মদন যখন গিয়েছে, গিয়ে যখনই বান হাতে নিয়েছে মারবে বলে, এখন দেখে আর তার বানটা নাই। কই গেল বান? আমার পাঁচটা বানের মধ্যে একটাও নাই। এদিকে ধনুকের গুণ যোজনা করবে, এখন গুণও ছিঁড়ে গেছে। সায়া দেখে পাঁচটা বান পাঁচটা ফুল হয়ে রাধা গোবিন্দের যুগল চরণে তারা নিবেদিত হয়ে গেছে। রতি এসে বলছে, স্বামী সব জায়গায় অহংকার খাটে না, তুমি প্রাকৃত মদন, আর যিনি রাধারানীর ডান দিকে দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, তিনি হচ্ছেন অপ্রাকৃত নবীন মদন।
আহা।
গোবিন্দের আরেক নাম মদন, তাই না? ওই দিন ওই ব্রহ্মার পুত্র মদন নাম দিয়েছিল, হে গোবিন্দ আমি প্রাকৃত মদন, তুমি অপ্রাকৃত নবীন মদন, তোমার চরণে নিলাম শরণ, হে গোবিন্দ তুমি কৃপা করো প্রাণনাথ, যেন তোমার নাম নিয়ে আমার জীবনের স্বাদ আমি মিটাইতে পারি। কৃষ্ণ নামের এই গুণ, এই জায়গাতে কারো পাণ্ডিত্য চলবে না। তাই মহাদেব এত এত সন্তুষ্ট হয়, অল্পতে যিনি তুষ্ট হয়ে যায় তিনি মহাদেব। তাই একদল দেখবেন মহাদেবের সেবা পূজা করে, হ্যাঁ, লাল কাপড় পরেছে, অন্যদিকে গুল হইয়া বইছে।
বসে কি যেন কি খায়, এটার নাম আর আমি না বললাম। তামাক জাতীয় দ্রব্য সেবন করছে। আরেকজনটা জিজ্ঞাসা করলাম, দাদা এটা কি খান? ওই সিদ্ধি খাই। আমি ওই ভালো করছেন। তো সিদ্ধি কেন খান? যে মহাদেব খাইছে আমরা খাই।
আহা
আমি বললাম, দাদা মহাদেব সিদ্ধি খাইছে আপনি খান, এটা ভালো কথা, মহাদেবের সাথে আপনার একটা তুলনা হয়ে যায় না? তাহলে ভালো কথা, আপনার কথা আমি মানলাম। মহাদেবের আরেকটা নাম নীলকণ্ঠ, কেন জানেন? সাগর মন্থনের পরে একদিকে অমৃত, আরেকদিকে গরল, হ্যাঁ বিষ। এই বিষের যদি কণিকা মাত্র পৃথিবীতে পড়ে যায়, সমস্ত পৃথিবী বিষে জ্বলে যাবে। তাই মহাদেব ওই বিষটাকে নিজেই পান করেছিলেন। যখন বিষ খাইছেন তখন উনার নাম হয়ে গেছে নীলকণ্ঠ। মহাদেব বিষ খাইছেন, আমরাও খাইতাম।
হা
এটা কইন হরিবল। মহাদেব যখন সিদ্ধি খাইছে আমরা খাইতাম পারি, তাহলে মহাদেব বিষ খাইছে আমরাও বিষ খাইতাম হইব। তাই আমরা বৈষ্ণব মতাদর্শে যারা চলি, বৈষ্ণব মতে যারা আমরা আছি বা গৌড়িয়া মঠে যারা আমরা আছি, ওইগুলোকে আমরা কিন্তু পাশরিয়া চলি। হরিনামে কখনো মদ গাঁজা এগুলো চলে না। ভগবানের সেবা পূজায়, ঈশ্বরের পূজায় 33 কোটি দেবগণ তারা কি? যে এক একজন বৈষ্ণব বৈষ্ণবী ভগবানের প্রতিনিধি, ঈশ্বরের অংশ। তাই তাদের সম্মুখে যারা এই অপকর্মগুলো করবে, একদিন তাদেরকে হিসাবগুলো দিয়ে যেতে হবে। তাই ভক্তজন সাধুজন, নাম নেওয়ার সময় নাই। তাই একজন গানে লেখ পদে বলল, আমার একই বিপদ একই বিপদ ঘটল রে, হরির নামটি লইবার আমার সময় নাই।
হয় আমার কি বিপদ
ওহো আত লইলাম দেখি কিতা করে।
ঘটল গো,
হরিবল হরিবল হরিবল।
আমরার হরি নামটি নিবার সময় না।
সময় নাই নাম নেওয়ার। আজকে দিদি বোন চলে গেছে, কালকে যে আমি যাইতাম না গ্যারান্টি আসেনি। কই না আপনারা? নাম নিলাম নি, নাম করলাম নি, হ্যাঁ ভালো মন্দ খাইয়া গেলাম, কিন্তু ভগবান বলল জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন ইহা হইতে ধর্ম নয় শুনো সনাতন। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন ইহা হইতে ধর্ম নয় শুনো সনাতন। আস্তে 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 তাহলে করলাম কি আমরা? উনি তো উনার পথে চলে গেছেন, ওনার কর্মফল অনুযায়ী উনি ফল ভোগ করবে। এখন আমার কর্মটা কি? আজকে দাদা ভাই ওনার স্ত্রীর সদ্গতির অর্থে যে আমাদেরকে বৈষ্ণব সেবাতে এনে একটু কীর্তন করাচ্ছেন, আজকের এই দিনে এই মুহূর্তে যদি কেউ প্রাণ ভরে কৃষ্ণ নাম নিতে পারে, শেষের দিনে ওই নামটাই আমাদের সম্বল হয়ে যায়।
নিতাই গৌর হরিবল হরিবল
হরি বল।
নাম নেওয়ার সময় নাই বাবা, হ্যাঁ নাম নেওয়ার সময় নাই, সময় নাই, সময় নাই বলে, হ্যাঁ ওরে সময় নাই, সময় নাই বলে
হরিবল।
দিন তো আমার গইয়া যায়, সময় নাই। বারে বাজাও।
ও হায় রে সময় নাই, সময় নাই বলে আমার দিন তো গইয়া গইয়া যায়, সময় নাই।
ওই আমার একই বিপদ ঘটল রে, হরির নামটি লইবার আমার সময় নাই।
ওই আমার কি বিপদ ঘটল রে, হরিনামটি লইবার আমার সময় নাই।
আয় রে ভাই বন্ধু, ভাই বন্ধু আমার যত ছিল,
আহা
যাদের জন্য এত ভালোবাসা, স্ত্রী পুত্র কন্যা, তাই না? এরা আমাদের ভালোবাসা না? হ্যাঁ, ভালোবাসার ধন, স্ত্রী বলেন পুত্র বলেন কন্যা বলেন, কত ভালোবাসা। এখন ভালোবাসা, আমি মারা গেলে কেউ সঙ্গে যাইব নি, হ্যাঁ কেউ আমার সঙ্গে যাবে না, আমার কর্মফলও কেউ ভোগ করবে না, যতই ভালোবাসা থাকে না কেন এই জগতে। তাই তো বলছে ভাই বন্ধু যত ছিল রে, সময় দেখে সব লাইল।
হায় রে ভাই বন্ধু যত ছিল সময় দেখে সব পলাইল রে।
হায় রে ভাই বন্ধু আমার যত ছিল, ও আমার সময় দেখে সব পলাইল রে।
ভাই বন্ধু যত ছিল সময় দেখে সব পলাইল রে।
আমি চাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই, আমার সময় নাই।
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই, সময় নাই।
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, আমার আপন দেশি কেহ নাই, আমার সময় নাই।
আহা
ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, ওই আমার আপন দেশি কেহ নাই, সময় নাই। ওই আমার
আমারে কি বিপদ ঘটল রে।
ঘটল রে,
এ হরিনামটি, আরে হরিনামটি লইবার আমার সময় না।
ওই আমারে কি বিপদ ঘটল রে, হরিনামটি লইবার আমার সময় নাই।